বন্ধুরা, আজকে ভগবত গীতার সপ্তদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের নাম শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে আমরা জানব কর্ম, ভোজন, যজ্ঞ, তপ ও জ্ঞানকে কোন তিন ভাগে ভাগ করা হয়েছে। অর্জুন বলেন, হে কৃষ্ণ, যে মনুষ্য শাস্ত্রকে ছেড়ে দেবের পূজা করে তাকে সাত্ত্বিক, রাজস না তামস কোন প্রকারের মনুষ্য বলা হবে? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, কোনো ব্যক্তি পূজা করার সময় যে প্রকারের ধ্যান ধারণা পোষণ করে তার উপর নির্ভর করেই তাকে সাত্ত্বিক, রাজস বা তামস বলা হয়। যে ব্যক্তি দেবতার পূজা করে তাকে সাত্ত্বিক বলা হয়, যে রাক্ষসের বা যক্ষের পূজা করে তাকে রাজস বলা হয়, আর যে প্রেতের পূজা করে তাকে তামস বলা হয়। যে ব্যক্তি শাস্ত্রের থেকে দূরে থেকেও মন থেকে কঠিন সিদ্ধান্ত নেয় ও কর্ম করে এবং কর্মকেই তপস্যা মনে করে, সেও এই সংসার থেকে মুক্ত হয়ে যায়। যে প্রকারে ভোজন সাত্ত্বিক, রাজস ও তামস এই তিন প্রকারের হয়, ঠিক সেইভাবেই যজ্ঞ, তপ ও দানও এই তিন প্রকারের হয়। যে ব্যক্তি কেবলমাত্র ফল দ্বারাই ভোজন সম্পাদন করে সে সাত্ত্বিক ভোজন করে। মিষ্টি, নোনতা, ঝাল বিভিন্ন প্রকারের স্বাদ বিশিষ্ট খাদ্যের ভোজন হল রাজসিক ভোজন। দুর্গন্ধযুক্ত, অর্ধপক্ক, রসকসহীন, পচা খাদ্য বা অপবিত্র খাদ্যের ভোজন হল তামসিক ভোজন। এইভাবেই যে যজ্ঞ শাস্ত্রবিধি মেনে ফলের ইচ্ছে না রেখে করা হয় তাকে সাত্ত্বিক যজ্ঞ বলে। শুধুমাত্র ফল পাওয়ার ইচ্ছেকে সামনে রেখে যে যজ্ঞ করা হয় তাকে রাজসিক যজ্ঞ বলে। শাস্ত্রের বিরুদ্ধে করা দানরহিত শ্রদ্ধারহিত যজ্ঞকে তামস যজ্ঞ বলে। একইভাবে ফলের আশা না করে করা তপস্যা হলো সাত্ত্বিক, ফলের আশা রেখে করা তপস্যা হলো তামস। ও কারোর ক্ষতি সাধনের জন্য করা তপ হলো তামস তপ। নিজেকে কোনো রকম গুরুত্ব না দিয়ে এবং দান করাকেই কর্তব্য মনে করে যার যা প্রয়োজন তা দান করাকে সাত্ত্বিক দান বলা হয়। যেমন ক্ষুধার্তকে খাদ্য দান করা, বস্ত্রহীনকে বস্ত্র দান করা, দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে অন্নের যোগান দেওয়া। ফলের আশা করে নিজের খ্যাতি বাড়ানোর জন্য ও স্বর্গপ্রাপ্তির লোভে ও দানের পরিবর্তে কোনো উপকারের আশা করে যে দান করা হয় তাকে রাজস দান বলে। আর যে দান অশ্রদ্ধা ভরে বলপূর্বক কারোকে অপমান করে দেওয়া হয় বা কোনো অযোগ্য ব্যক্তিকে দেওয়া হয় তাকে তামসিক দান বলে।
শ্রদ্ধার সহিত, ইচ্ছার সহিত জগৎ সংসারের কল্যাণের জন্য করা দান, যজ্ঞ বা তপ মনুষ্যকে এই সংসারের বন্ধন থেকে মুক্ত করে আমাতে বিলীন করে। তাহলে বন্ধুরা, এই অধ্যায়ে আমরা দেখলাম যে কোনো কর্মই তিন প্রকারের হয় এবং কর্ম করার সময় আমরা যেরকম মানসিকতা প্রদর্শন করি, যেরকম উদ্দেশ্য সাধনের কথা ভাবি, সেই অনুসারেই আমাদের ফল প্রাপ্তি হয়। আর এই তিন প্রকার হল সত্য, রজ ও তম। সত্যকে সবচেয়ে উত্তম মানা হয় এবং তমকে সবচেয়ে নীচ বলে মনে করা হয়। সত্যকর্মের উদ্দেশ্য হল আমরা যে কর্মই করি না কেন তা মনের স্থিরতা ও শুদ্ধতা বজায় রেখে কোনো রকম ফলের আশা না করে জগৎ সংসারের কল্যাণের জন্য নিজেকে সমর্পণ করা। কিন্তু আজকের যুগে আমরা কোনো কর্ম কোনো ফল পাওয়ার আশাকে সামনে রেখেই করি। এই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের দুঃখের ও কর্ম বিনষ্ট হওয়ার এটাই মূল কারণ। সেই জন্য বন্ধুরা, আমাদের সবারই উচিত সত্য কর্ম সাধনের পথেই অগ্রসর হওয়া। এর পরের অধ্যায় নিয়ে পরের ভিডিওতে আসব। ভালো থেকো বন্ধুরা।